WhatsApp guys, আমি তানজির Arafat ফ্রম জাপান। এখন আমি আছি জাপানে একটা গ্রামে, আর গ্রামের ঐতিহ্যগুলি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। সো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে।
এটা হলো এই গ্রামের প্রবেশ পথ, যেটাকে জাপানিতে ইরিগুচি বলে। যাই হোক, এই পথ ধরে হাঁটা শুরু করলাম আর সর্বোচ্চ চেষ্টা করছি যে আপনাকে মানে আপনাদেরকে হাইটা হাইটা আর কি পুরোটা গ্রাম দেখানোর। যাই হোক, এখন আমি ঢুকে গেছি প্রায় গ্রামের একবারে ভিতরে। ঢুকার পরে যে এখানে দেখতেছি মোটামুটি তারা সবজি উৎপাদন করতেছে বা সবজি লাগাইছে আর কি, যেটাকে বলে আমরা আমাদের এলাকার ভাষায়। এরপরে এই দেখেন কি সুন্দর সবজি এখানে উৎপাদন হচ্ছে, আর পাশে এত সুন্দর বাড়ি। আর এখানে মূলত বাড়িতে মানে গাড়ি থাকবেই মাস্টলি প্রত্যেকটা বাড়ির সামনে দেখেন। আর তাই আমি রাস্তার মানে সাইড ধরে হাঁটা শুরু করলাম আর পুরোটা গ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন এটা কিন্তু গ্রামের একবারে ভিতর সাইড, মানে এর আশপাশ সব হলো আপনার ফসলি জমি এরকম আর কি। আর এগুলি হলো বসবাসের যে ঘর বাড়িগুলি মূলত। আর দেখেন এখানকার ঘর বাড়িগুলি খুবই সুন্দর, আর প্রচণ্ড রোদ থাকার কারণে মানে আমার একই তো ক্যামেরা ভালো না, এরপরে হলো আবার প্রচণ্ড রোদের কারণে ওইভাবে বোঝানো যাচ্ছে না।
এটা হচ্ছে জাপানের বা আমার এরিয়ার একবারে প্রান্তিক গ্রাম, যেটার উপর আমার জানা মতো এখন গ্রাম আছে কিনা আমি জানা নাই, কারণ পাশে দেখেন ফসলি জমি আর হলো ঘর বাড়ি। আর সবচেয়ে বড় কথা হলো এখানকার গ্রামগুলো খুব সুন্দর এবং এখানকার ঘরবাড়িগুলি দেখার মতো। আর এখানে শুনছি অনেক বাড়ি এখন বিক্রি হচ্ছে। সকালে এক ভাই দেখাইতেছিল যে, মানে আমার ভাইও বলা চলে বা টিচারও বলা চলে, যাই হোক, উনি বলতেছিল যে এখানে দুই কোটি টাকা আড়াই কোটি টাকা দিয়া বাড়ি সেল হচ্ছে। এখন বলতে পারেন যে দুই কোটি বা আড়াই কোটি টাকা তো গ্রামে অনেক বেশি। না ভাই, জাপানে দুই কোটি টাকা একবারেই নর্মাল। মোটামুটি মিডিয়াম প্রকৃতির জব করলে মানে আপনি অল্প কিছু দিনের ভিতরে দুই কোটি টাকা কামানো পসিবল। তবে যারা ছোটোখাটো জব করে তাদের জন্য তো অবশ্যই হার্ড বা কষ্টকর, এটা স্বাভাবিক না, এই আর কি। যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের।
আর একটু সামনের দিকে হাঁটতে হাঁটতে আইসা দেখি যে গ্রামের মধ্যে আপনার পুরোটা সবজি জমি বা ক্ষেত বলেন, এর পাশে দেখেন এই যে বিল্ডিং মানে বাড়ি হচ্ছে। আর আরেকটা বিষয়, জাপানে কিন্তু প্রত্যেকটা বাড়ি কাঠের তৈরি। আর এই যে আপনারা বাড়িগুলি দেখতেছেন না, প্রত্যেকটা কাঠের তৈরি বাড়ি, কিন্তু ভিতরে বা বাহিরে গেলে আপনার মানে এটা যে কাঠ বোঝার কোনো কায়দা নাই, এত সুন্দর বাড়ি।
আর আগেই তো বললাম রোদ্রের জন্য ছবি বা ভিডিও সুন্দর আসতেছে না, ঘোলা ঘোলা আসতেছে। আর আমি যেহেতু এডিট করি না, মানে পসিবল হইতে হচ্ছে না এত সুন্দর। যাই হোক, দেখেন প্রত্যেকটা বাড়ির সামনে গাড়ি আছে, দেখার মতো বাড়ি, দেখেন মানে খুব সুন্দর। আর সবচেয়ে মজার বিষয় হলো, মানে আমি অবাক হয়েছি, পুরো এরিয়াতে কোনো মার্কেট নাই। আর এটা হলো এই যে কাপড় ওয়াশের একটা স্থান। এর সামনেই দেখলাম আবার সেই বাড়ি।
পুরো একটা গ্রামের মাঝে শুধুমাত্র এই একটা শপিং মল, যেখানে মোটামুটি সব ধরনের সবজি পাওয়া যায় বা বাজার সদাই পাওয়া যায় আর কি, যেটাকে আমরা বলি। সো আমরা ভিডিও দেখাচ্ছি ভিতরে কি কি পাওয়া যায় না পাওয়া যায়, চলেন।
এটা হলো এই শপিং মলের প্রবেশ পথ। তা দেরি না করলে প্রবেশ পথের ভিতর দিয়ে ঢুকেই গেলাম। ঢুকে যাওয়ার পরে দেখলাম যে না, মোটামুটি শপিং মলটা বা যে বাজারটা এটা মোটামুটি বড় আছে। যাই হোক, এরপরে ঢোকার পরে দেখলাম এখানে আপনার এই যে সবজি আছে, তারপরে মানে কাঁচা বাজার হইতে ডিটেলস যে গরু মাংস, তারপরে বিভিন্ন ধরনের মাংস, মানে বাজারে যা যা আইটেম দরকার বা ওরা যা যা খায় বা অন্য অন্য দেশে যারা যারা যা যা খায় সব কিছুই ছিল। মাছ, মাংস, ডিম, দুধ, মানে আইসক্রিম, বিভিন্ন ফুড আইটেম সব কিছুই ছিল। যাই হোক, বাজারটা দেখে খুব ভালো লাগলো, কারণ পুরোটা এত বড় গ্রামের মাঝে শুধুমাত্র একটাই শপিং মল বা গ্রাম, কিন্তু সব কিছুই পাওয়া যায়, যেটা আমাকে খুব মুগ্ধ করছে বা এটা আসলেই জাপান সেটা বলা লাগে। এরপর তার পাশ দিয়ে চলে গেলাম এলাকার বিপরীত পাশে, এসে দেখি বিভিন্ন জমি ক্ষেত বা ফসলি জমি যেটাকে বলে, এরপর ধানি ক্ষেত, তারপর এখানে সম্ভবত কী বীজ ফেলাইছে জানি না। আসলে পুরোটা গ্রামে আপনার ফসলি জমি, ধানি ক্ষেত, তারপরে বিভিন্ন ঘরবাড়ি, মানে এভারেজ খুব সুন্দর বা মুগ্ধ করার মতো একটা এলাকা বা একটা গ্রাম। আসলে জাপানটা আসলেই দেখার মতো খুব সুন্দর আর খুব সুন্দর একটা গ্রাম। আসলে আবার দেখেন এখানে প্রত্যেকটা বাড়ির সামনে গাড়ি আছে। আসলে এখানে জাপান যে গাড়ির দেশ সেটা বোঝা যায়।
স্বপ্ন দেখুন, স্বপ্নকে বাস্তবায়ন করতে চেষ্টা করুন, সফলতা একদিন আসবেই। সেই কথার উপর ব্যক্ত রেখে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।